হ্যালো বন্ধুরা, এখন বিকেল পাঁচটা কুড়ি বাজে। আমি জাঞ্জলি মার্কেট, মানে সিমলার জাঞ্জলি মার্কেট চলে এসেছি। তো তোমাদের মার্কেটটা আমি একটু দেখাচ্ছি, শেয়ার করছি বন্ধুরা। তো দেখো, এটা হচ্ছে সিমলার জাঞ্জলি মার্কেট। মার্কেট তো মার্কেটই, প্রচুর লোকজনের ভিড়। আর আমরা যে হোটেলে আছি সেই হোটেল থেকে মোটামুটি তিন কিলোমিটার পাহাড়ের উপরে। তো হেঁটেই এলাম আমরা, যদি একটু কষ্ট হলো কিন্তু তবু কিছু মনে হলো না। সুন্দর, এখানে এরকমই ভিড় থাকে। আমাদের দাদা মার্কেটের উপরে এসছে, হেঁটে হেঁটে এসছে, যাই হোক বাহবা দিতে হবে। তো কিছু কেনাকাটা অবশ্যই করব, যখন কিনবো বন্ধু তোমাদেরকে দেখাবো। এখনকার মতো আসছি, টাটা।